MSG karmasandhan YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। প্রতি সপ্তাহ নেই এই সপ্তাহে উপস্থিত হয়েছি আপনাদের সামনে কর্মক্ষেত্র পত্রিকা নিয়ে। আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যা হোক, কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের কর্মক্ষেত্র পত্রিকায় কী কী নতুন নতুন চাকরির সমাচার আছে। প্রথমে দেখা যাচ্ছে যে কেন্দ্রীয় সরকার 261 স্টেনোগ্রাফার পদের রিক্রুটমেন্ট এখানে আছে, বেরিয়েছে। এখানে দেখে নিতে পারেন শিক্ষাগত যোগ্যতা কী লাগবে এখানে দেওয়া আছে। বয়স কত হতে হবে 1/8/2025 অনুসারে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। এটা গ্রুপ সিদের জন্য, আর গ্রেড টিদের জন্য হতে হবে 18 থেকে 27 বছরের মধ্যে। এবার বয়সে তপশিলীরা 5 বছরের ছাড় পাবেন ঊর্ধ্বসীমাতে, ওবিসিরা 3 বছর এবং দৈহিক প্রতিবন্ধীরা 10 বছরের কিন্তু ছাড় পাবেন। নিয়ম অনুসারে বয়সের ছাড় পাবেন কারা? বিধবা, বিবাহ বিচ্ছিন্নরাও। এই প্রার্থী বাছাইয়ের জন্য কম্পিউটার ভিত্তিক টেস্ট হবে 6 থেকে 11ই আগস্ট। 200 নম্বরের পরীক্ষা, অবজেক্টিভ টাইপ মাল্টিপল চয়েস ধরনের প্রশ্ন থাকবে। জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং কত থাকবে এখান থেকে সিলেবাস দেখে নিন। এরপর 5-এর পাতায় কিন্তু আমরা ডিটেলস আরও সিলেবাস দেখব। তারপর বলছে এখানে কেন্দ্রীয় স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের 437টি অনুবাদক পদে রিক্রুটমেন্ট চলছে। এখান থেকে শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানটা দেখে নিতে পারেন। এরপর 3-এর পাতায় ডিটেলস আছে, আমরা আরও ডিটেলসটা দেখে নেব। তারপর বলছে কেন্দ্রীয় সরকারের 2423টি পদে চাকরি চলছে, বেরিয়েছে রিক্রুটমেন্ট। এখানে দেখে নিতে পারেন প্রত্যেকটা পোস্ট অনুযায়ী শূন্যপদের বিবরণ দেওয়া আছে, শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতনক্রম সমস্ত ডিটেলস কিন্তু পোস্ট অনুযায়ী দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারেন। এরপর 2-এর পাতায় আরও ডিটেলস দেওয়া থাকবে, তখন আমরা দেখে নেব। হিন্দুস্তান পেট্রোলিয়ামে 347 পদের রিক্রুটমেন্ট, এখানটায় দেখে নিতে পারেন। এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট পদে কত আছে প্রত্যেকটা পোস্ট অনুযায়ী এখানটায় দেওয়া আছে, এখানে দেখে নিতে পারেন। প্রত্যেকটা পোস্ট অনুযায়ী বয়স দেওয়া আছে, শিক্ষাগত যোগ্যতা আছে, ভ্যাকান্সি ডিটেলস আছে, এখান থেকে কিন্তু সমস্ত ডিটেলসটা আপনারা দেখে নেবেন। এরপর 7-এর পাতায় আমরা ডিটেলস আরও দেখে নেব। সেন্ট্রাল ব্যাংকে 315টি পোস্টের রিক্রুটমেন্ট বেরিয়েছে, এখানটায় থেকে দেখে নিতে পারেন কোথায় কত পোস্ট আছে। পশ্চিমবঙ্গের জন্য ভ্যাকান্সি ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর 3-এর পাতায় আরও ডিটেলস আমরা কিন্তু দেখে নেব। সেনা স্কুলে শিক্ষাগত যোগ্যতায় নির্ণায়ক পরীক্ষা সেপ্টেম্বরে নেওয়া হবে, অনলাইন স্ক্রিনিং টেস্ট কেমন 20 থেকে 21শে সেপ্টেম্বর কিন্তু হবে। পশ্চিমবঙ্গে একাধিক পরীক্ষা কেন্দ্র আছে, এখানটা কিন্তু পরীক্ষা দিতে পারেন। টিজিটি পোস্ট গ্রাজুয়েট টিচার পদে রিক্রুটমেন্ট হবে। এরপর আরও 5-এর পাতায় কিন্তু ডিটেলস আমরা দেখে নেব। এয়ারপোর্ট অথরিটিতে 166 অ্যাসিস্ট্যান্ট পদে রিক্রুটমেন্ট, এখান থেকে দেখে নিতে পারেন। এরপর মানে সব কিছু ডিটেলস এখানে প্রত্যেকটা পোস্ট অনুযায়ী ভ্যাকান্সি ডিটেলস, শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। এরপর 3-এর পাতায় আমরা আরও ডিটেলসটা দেখে নেব। তারপর চলে যায় পরবর্তী পেজে। পরবর্তী পেজে বিভিন্ন কর্মকালী আছে, এখান থেকে আপনারা নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করতে পারেন কিংবা পজ করে করে দেখে নিতে পারেন। কেন্দ্র সরকার প্রথম পাতার পর এখানে আরও দেওয়া হয়েছে কেন্দ্র সরকারের 2423টি চাকরি, এখানে প্রথম পাতার পর দেখে নিতে পারেন। পোস্ট, প্রত্যেকটা পোস্ট অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা, ভ্যাকান্সি ডিটেলস, বেতনক্রম কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, এখানটায় দেখে নিতে পারেন, সমস্ত ডিটেলস এখানে আছে কেমন। এবার এখানটায় থেকে দেখে নিন সব ক্ষেত্রে বয়স কত হতে হবে, 1/8/2025 অনুসারে কিন্তু সব ক্ষেত্রে বয়স হতে হবে। তপশিলীরা 5 বছরের, ওবিসিরা 3 বছরের, দৈহিক প্রতিবন্ধীরা কিন্তু 10 বছরের ছাড় পাবেন। প্রার্থী বাছাই করা হবে অনলাইন পরীক্ষার মাধ্যমে। পরীক্ষা হবে 24শে জুলাই থেকে 4ই আগস্টের মধ্যে, এখান থেকে দেখে নিতে পারেন। এখানে সিলেবাস আছে, পরীক্ষার সেন্টার দেওয়া আছে, এখান থেকে আপনারা কিন্তু নোট ডাউন করে নিতে পারেন, দেখে নিতে পারেন। তারপর বলছে ফিস বাবদ লাগবে 100 টাকা।
100 টাকা ফিস বাবদ লাগবে। কাদের লাগবে না, এটা ইউপিআইয়ের মাধ্যমে দিতে পারবেন, 24শে জুনের মধ্যেও দিতে পারবেন। এবার লাগবে না হচ্ছে মহিলাদের, তপশিলীদের, এদের কিন্তু কোনো ফিজ লাগবে না। দরখাস্ত করতে পারবেন, এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবেন। তারপর বলছে খামারি অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে মেশিনিস্ট, এখান থেকে দেখে নিতে পারেন শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন। আর এই যে 27শে জুনের মধ্যে এই ওয়েবসাইটে কিন্তু ফর্ম ফিল আপ করে নিতে হবে। তারপর চলে যায় পরবর্তী, আর্মিতে দক্ষ খেলোয়াড় পদে রিক্রুটমেন্ট চলছে, এখান থেকে দেখে নিতে পারেন। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক লাগবে। জন্ম তারিখ কথা হবে 30/9/2000 থেকে 1/10/2007-এর মধ্যে। প্রার্থী বাছাই হবে, দৈহিক মাপজোক হবে। এই ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে কিন্তু ফর্ম ফিল আপ ডাউনলোড করতে হবে, ফর্ম ফিল আপ করে তারপরে এই 15 জুনের মধ্যে এখানে কিন্তু পৌঁছাতে হবে। এয়ারপোর্ট অথরিটিতে 155টি অ্যাসিস্ট্যান্ট পদে রিক্রুটমেন্ট, এখান থেকে দেখে নিতে পারেন। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে এখানটায় আছে। বয়স 1/6/2025 অনুসারে 27 বছরের মধ্যে হতে হবে। তপশিলীরা 5 বছরের, ওবিসিরা 3 বছরের বয়সে ছাড় পাবেন। প্রাক্তন সামরিক কর্মীরা নিয়ম অনুসারে ছাড় পাবেন। এখানে বেতন দেওয়া আছে, বেতন দেখে নিতে পারেন। ফিস বাবদ লাগবে 500 টাকা। তপশিলি ও আর্থিকভাবে অনগ্রসরদের জন্য 100 টাকা লাগবে। এই হলো, এখানে ইমেল আছে, ইমেল আপনারা ইমেল করতে পারেন। তারপর চলে যাই, এখানে কি বলা হয়েছে, ইলেকট্রিক কর্পোরেশনের টেকনিশিয়ান, এখান থেকে দেখে নিতে পারেন। সমস্ত টেকনিশিয়ান বিষয়ে বলা হয়েছে, এখান থেকে সমস্ত ডিটেলসটা দেখে নেবেন। বয়স হতে হবে 30/4/2025 তারিখে 27 বছরের মধ্যে হতে হবে। তপশিলীরা 5 বছরের, ওবিসিরা 3 বছরের, দৈহিক প্রতিবন্ধীরা 10 বছরের ছাড় পাবেন। প্রাক্তন সামরিক কর্মীরা নিয়ম অনুসারে কিন্তু ছাড় পাবেন। মূল বেতন হবে এত, এখানটা দেখে নিন। তারপর প্রার্থী বাছাই হবে কম্পিউটার টেস্টের মাধ্যমে। পরীক্ষা সেন্টার অবশ্যই ওয়েস্ট বেঙ্গলে আছে। দরখাস্ত ফিস বাবদ লাগবে 750 টাকা। এগুলো দেখে নিন। এই ওয়েবসাইটটা কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। তারপর চলে যায় পরবর্তী পেজে। পরবর্তী পেজে যাওয়ার আগে এই পেজে আছে প্রথম পাতার পর সেন্ট্রাল ব্যাঙ্কে 352টি ভ্যাকান্সি ডিটেলস আছে। শিক্ষাগত যোগ্যতা এখান থেকে দেখে নিতে পারেন, স্টাইপেন্ড দেখে নিতে পারেন। প্রার্থী বাছাই হবে অনলাইন টেস্টের মাধ্যমে, এখানটায় সিলেবাস আছে, দেখে নিতে পারেন। এই হচ্ছে রেজিস্ট্রেশন করতে হবে এই ওয়েবসাইটে 23শে জুনের মধ্যে। ফিস বাবদ লাগবে 800 টাকা, 600 টাকা লাগবে মহিলা তপশিলি আর্থিকভাবে অনগ্রসরদের ক্ষেত্রে 600 টাকা, দৈহিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে কিন্তু 400 টাকা লাগবে। এই ডিটেলস আছে, এখান থেকে দেখে নিন সমস্ত কিছু। কেন্দ্রীয় সরকারের 437 অনুবাদক, প্রথম পাতার পর এখানে ডিটেলস বলা হয়েছে, এখান থেকে আপনারা কিন্তু সমস্ত ডিটেলস দেখে নিন। পরীক্ষা সেন্টার কত, বয়স কত, এখান থেকে দেখে নেবেন। দৈহিক মাপযোগ, বেতনক্রম, এগুলো কিন্তু দেখে নেবেন। পরীক্ষা সেন্টার কোথায় কোথায় আছে এখানে দেওয়া আছে। ফিস বাবদ লাগবে 100 টাকা। এখানে সময় 27শে জুনের মধ্যে অবশ্যই দিতে হবে। এখান থেকে দেখে নিন, অনলাইনে সংশোধন করতে পারবেন 1 জুলাই থেকে 2রা জুলাইয়ের মধ্যে। তার পরবর্তী পেজে কী আছে, কোশ্চেন আনসার আছে, এখান থেকে আপনারা নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করতে পারেন কিংবা পজ করে করে দেখে নিতে পারেন। তার পরবর্তী পেজে দেখে নিন সেনা স্কুলের শিক্ষাগত যোগ্যতা নির্ণয় পরীক্ষা, এখান থেকে প্রত্যেকটা পোস্টের ডিটেলস এখান থেকে কিন্তু দেখে নিতে পারেন। কেমন, এখানটায় সমস্ত ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে, দেখে নিতে পারেন। বয়স এখানটায় দেওয়া আছে, এখানটায় দেখে নিতে পারেন। 1/4/2025 অনুসারে 40 বছরের মধ্যে হতে হবে। অনলাইন পরীক্ষা সমাপন তারিখ 20 থেকে 21শে সেপ্টেম্বর, এই ডিটেলসটা বলা হলো। এই ওয়েবসাইটে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবেন, এই ডিটেলসটা একটু দেখে নেবেন কাইন্ডলি ভালো করে। তারপর 22 থেকে 25শে আগস্টের দরখাস্তের সময় কোনো ত্রুটি থাকলে এর মধ্যে সংশোধন কিন্তু করে নিতে হবে। এই পেজে কারেন্ট অ্যাফেয়ার্স আছে, কারেন্ট নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করে নিতে পারেন কিংবা পজ করে করে দেখে নিতে পারেন। তার পরবর্তী পেজে হিন্দুস্তান পেট্রোলিয়ামে 347টি ভ্যাকান্সি প্রথম পাতার পর এখানে দেওয়া আছে।
এখানে প্রথম পাতায় যেমন ছিল, এই পাতায় পোস্ট অনুযায়ী ভ্যাকান্সি ডিটেলস, তারপর শিক্ষাগত যোগ্যতা, বয়স এবং কত বেতন, সমস্ত ডিটেলস আছে। আপনারা একটু পজ করে করে কাইন্ডলি দেখে নেবেন। বয়স কত হতে হবে এখানে দিয়ে দেওয়া হয়েছে। প্রার্থীদের 30/6/2025 শূন্য পদের সংরক্ষিত এবং ফ্রেশার প্রার্থীদের ক্ষেত্রে 30/6/2025 অনুসারে অভিজ্ঞ প্রার্থীদের 15/7/2025-এ নির্দিষ্ট বয়স থাকতে হবে। এবার তপশিলীরা 5 বছরের ছাড়, ওবিসিরা 3 বছরের, প্রতিবন্ধীরা 10 বছরের ছাড় পাবেন। প্রার্থী করা হবে প্রযোজ্য ক্ষেত্রে কম্পিউটার সিবিটি টেস্টের মাধ্যমে। এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে দরখাস্ত করতে পারেন 15 জুলাইয়ের মধ্যে, 30শে জুন থেকে 15 জুলাইয়ের মধ্যে। ফিস বাবদ লাগবে 1180 টাকা লাগবে। তপশিলি এবং দৈহিক প্রতিবন্ধীদের কোনো ফিস লাগবে না। এই হলো ডিটেলস। তার পরবর্তী পেজে চলে যাই। পরবর্তী পেজে বিভিন্ন কোশ্চেন অ্যান্সার আছে, আপনারা নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করে নিতে পারেন কিংবা পজ করে দেখে নিতে পারেন। তার পরবর্তী পেজেও কোশ্চেন অ্যান্সার আছে, আপনারা নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করতে পারেন কিংবা পজ করে করে দেখে নিতে পারেন। তার পরবর্তী পেজেও তাই কোশ্চেন অ্যান্সার আছে, আপনারা নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করে নিতে পারেন। সেম এই পেজেও এইরকম আছে, দেখে নিতে পারেন আপনারা। এই হলো আজকের কর্মসংস্থান পত্রিকা। এতক্ষণ আমাদের সাথে ধৈর্য সহকারে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।